কুরআন পড়া শুরু করি যে আমি এর মধ্যে একটা ভুল খুঁজে বের করবই। আমি আর্টিকেল, লিফলেট, ক্যাসেট সব ছুঁড়ে ফেলে দিই। আমি কুরআনকে সরিয়ে রাখি। মানসিক ও আবেগের দিক দিয়ে এটা অনেক বেশি হয়ে যাচ্ছিল। আমি মুসলমান হয়ে গেছি আর এটাই আমার পরিচয়। আমার জন্য এটা খুব কষ্টের ছিল যখন তিনি বললেন, আমি আমার দায়িত্ব পালন করেছি, তোমার মা হয়ে থাকার কোনো দরকার নেই, তুমি নিজের পথ দেখো। এবং মায়ের কাছ থেকে রিজেক্ট হওয়া, এটা ভীষণ কষ্টের ছিল, খুবই কষ্টের। আমি বুঝতে পারছিলাম না কোথায় যাব, খুবই নিঃসঙ্গ বোধ হচ্ছিল আমার। তখন মাকে ফোন করলাম আর বললাম আমাকে নিয়ে যাও, এবং আমি ইসলামী রীতিনীতি মান বন্ধ করে দিলাম। আমি হিজাব পরিধান ছেড়ে দিলাম, নামাজ পড়াও ছেড়ে দিলাম।
আসসালামু আলাইকুম বোন আলিয়াহ উমরাইয়ান, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। শুরুতেই আমি জানতে চাই আলিয়াহ উমরাইয়ান কে? আপনার সম্পর্কে সংক্ষেপে আমাদের কিছু বলুন।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আমি পূর্ব লন্ডনে জন্মাই আর সেখানেই বড় হই। আমি এমন একটা জায়গায় বড় হয়েছি যেখানে প্রচুর মুসলমান বাস করে। এখানকার মানুষজন বেশিরভাগই বাংলাদেশ, আর তাই আমি আমার চারপাশে প্রচুর মুসলমান দেখেছি। আমি মিশ্র জাতির। আমার মা ইতালিয়ান আর আমার বাবা পশ্চিম আফ্রিকার নাইজেরিয়া। তবে যতবারই আমাকে প্রশ্নটা করা হয়েছে, আমি ভাবি যে আলিয়া হলো একটা আত্মা যে সর্বদা আল্লাহর সান্নিধ্য চাইত।
ধর্মবিশ্বাস নিয়ে আপনার চিন্তা কেমন ছিল? আপনি কি বিশ্বাস করতেন?
আমি খ্রিস্টান হিসেবে বেড়ে উঠি। কৈশোরেই মূলত খ্রিস্টান হিসেবে আবার পুনরুজ্জীবিত হই। আমি সবসময় ঈশ্বরে বিশ্বাস করতাম। আমার মা আমাকে এই শিক্ষা দিয়ে বড় করেছেন যে জীবন আর জীবনের লক্ষ্য নিয়ে কৌতূহলী থাকার জন্য এবং পৃথিবী সম্পর্কেও। ফলে যদিও নিজেকে পুনরুজ্জীবিত খ্রিস্টান মনে করতাম, তবে এসবের মাঝে কোথাও যেন শূন্যতা ছিল। ফলে আমি প্রচুর প্রশ্ন করতে থাকি খ্রিস্টানদের মৌলিক।